আমার প্রিয় শিক্ষার্থীরা, চলো আজ তোমাদের আমি একটা গল্প শোনাই। একটি গ্রামে রমেশ নামে একজন লোক থাকত। রমেশ ছিল গ্রামবাসীদের মধ্যে সবচেয়ে অলস ব্যক্তি। একদিন রমেশের মা তাকে ধান খেতে কাজ করতে পাঠালেন। রমেশ কাজ করতে করতে হাঁপিয়ে উঠল এবং বিশ্রাম নেওয়ার জন্য একটা গাছের নিচে বসে পড়ল। রমেশ যখন গাছের নিচে বসেছিল, তখন একটা পাখি এসে তার পাশে বসল। রমেশ পাখিটাকে দেখে বলল, তুমি তো খুব সৌভাগ্যবান, সারাদিন আকাশে উড়তে পারো, কোনো কাজ করতে হয় না। পাখিটা রমেশের দিকে তাকিয়ে বলল, তুমি ভুল বলছ, আমাকেও সারাদিন খাবারের জন্য খুঁজতে হয়। রমেশ একটু ভেবে বলল, তাহলে তোমাকে আর খাবার খুঁজতে হবে না, তুমি আমার সাথে এসে থাকো, আমি তোমাকে খাওয়াবো। পাখি রাজি হয়ে রমেশের সাথে গেল। কিন্তু রমেশ এতটাই অলস ছিল যে পাখির জন্য খাবারও খুঁজতে ইচ্ছা করল না। অবশেষে পাখি বুঝল যে রমেশের সাথে থাকলে তারই খাওয়া বন্ধ হয়ে যাবে। পাখি উড়ে চলে গেল। রমেশ তখন বুঝল, অলসতা করলে কেউই সুখে থাকতে পারে না। এরপর থেকে সে মন দিয়ে কাজ করতে লাগল, আর তার অলসতা ধীরে ধীরে চলে গেল। এই গল্প থেকে তাহলে তোমরা কি শিখলে? অলসতা ছেড়ে কাজ করলে তবেই সুখ আসে।